মাঠের লড়াই শুরু হওয়ার আগেই দু হাজার ছাব্বিশ আইপিএলের সমীকরণে বড়সড় ধাক্কা। ভারত বাংলাদেশ দ্বিপাক্ষিক সম্পর্কের সাম্প্রতিক টানাপোড়েনের ছায়া এবার সরাসরি পড়ল ক্রিকেটের বাইশ গজে। বিসিসিআইয়ের কড়া নির্দেশে কলকাতার নাইট রাইডার্স ছাড়তে হতে পারে বাংলাদেশের তারকা পেসার মুস্তাফিজুর রহমানকে। শনিবার সকালে বিসিসিআই সচিব দেবজিৎ সাইকিয়া সংবাদ মাধ্যমকে জানান, সাম্প্রতিক পরিস্থিতির কথা মাথায় রেখে মুস্তাফিজুর রহমানকে ছেড়ে দেওয়ার জন্য কেকেআরকে নির্দেশ দেওয়া হয়েছে। ফ্র্যাঞ্চাইজি চাইলে তার পরিবর্তে অন্য কোনো খেলোয়াড় নিতে পারবে। উল্লেখ্য, গত নিলামে চেন্নাই ও দিল্লির সঙ্গে হাড্ডাহাড্ডি লড়াইয়ের পর নয় কোটি কুড়ি লক্ষ টাকার রেকর্ড অঙ্কে মুস্তাফিজুরকে দলে নিয়েছিলেন শাহরুখ খানের কেকেআর। বাংলাদেশের সাম্প্রতিক রাজনৈতিক অস্থিরতা এবং সংখ্যালঘু নির্যাতনের অভিযোগ ঘিরে ভারতের বিভিন্ন মহলে তীব্র প্রতিক্রিয়া তৈরি হয়। মুস্তাফিজুরকে দলে নেওয়ায় কেকেআরের মালিক শাহরুখ খানকেও সামাজিক মাধ্যমে তোপের মুখে পড়তে হয়। জনরোষ ও সুরক্ষার কথা চিন্তা করেই বোর্ড শেষ পর্যন্ত এই চরম সিদ্ধান্ত নিল বলে মনে করা হচ্ছে। দু হাজার নয় সাল থেকে আইপিএলের দরজা পাকিস্তানি ক্রিকেটারদের জন্য বন্ধ। মুস্তাফিজুরকে সরানোর পর ক্রিকেট মহলে প্রশ্ন উঠেছে, তবে কি পাকিস্তানের মতো আইপিএলও ব্রাত্য হতে চলেছে বাংলাদেশ? এবার আইপিএলে বাংলাদেশের একমাত্র প্রতিনিধি ছিলেন মুস্তাফিজুর। তার বিদায়ের ফলে দু হাজার ছাব্বিশ আইপিএল কার্যত বাংলাদেশি ক্রিকেটারহীন হতে চলেছে। Bureau report, big news Bangla.